বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম উম্মাহ, বিশ্বে জাহানের যত মুসলমান উম্মাহ আছে সবাইকে আমার আন্তরিকভাবে সালাম, আসসালামু আলাইকুম। আমাদের গাজীপুর গাছা থানা আটত্রিশ নং ওয়ার্ডের আটত্রিশ নং ওয়ার্ডের যে সদর আলী জামে মসজিদে সদর আলী জামে মসজিদের যে মিলাদের উপলক্ষে, যাকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছু সৃষ্টি হতো না, সেই উপলক্ষে এখন বিশ্বের উম্মাহ মুসলমান ভাই ও বোনেরা সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রথমেই আমি অভিনন্দন জানাচ্ছি এই মসজিদ কমিটির সম্মানিত সভাপতি, উপস্থিত আছে আরো অনেকে, সারা বিশ্বের যে উম্মত মুসলমান ভাই ও বোনেরা, আপনারা সবাইকে সালাম ও আন্তরিকতার সাথে আমরা জানাইতেছি যে যেখানে এই ঈদুল মিলাদুন্নবী উপলক্ষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্ম মৃত্যু দিবস উপলক্ষে যে মিলাদ মাহফিল অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে আমরা উপস্থিতি হয়েছি। ধন্যবাদ সবাইকে। দেখেন সারা বিশ্বের উম্মত মুসলমান ভাই ও বোনেরা, শত শত লোক তারা দাঁড়িয়ে কিয়াম কিয়াম করেছে। যেসব মুসল্লিরা কিয়াম দুরুদে কিয়াম করেছে এবং যারা যাদের মাধ্যমে আমরা মিলাদ কিয়ামের উপস্থিত হয়েছি, সেই সকল উম্মাহ আমাদের এখানে অনুষ্ঠান পরিচালিত করেছে। আমাদের হুজুর মাসুম বিল্লাহ সাহেব, তাকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সে এখন আমাদের এখানে কিছু কিছু বয়ান পেশ করতেছে, আপনারা সবাই শুনুন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সেই আকরাম হোসেন, সদর আলী জামে মসজিদের সম্মানিত সদস্য আকরাম হোসেন কিছু কথা বলবেন আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.
দেখেন সবাই মুসলমান ভাই ও বোনেরা সবাই বসে বসে সেই রাসূলের সম্মানকে বাড়ানোর জন্য যে দুরূদ কিয়াম, রাসূলকে যারা ভালোবেসেছে তাদের জন্য, কিন্তু কোনো ওহাবিদের জন্য না।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আমাদের প্রত্যেক আনন্দের দিন, সকল উদ্দেশ্যে পবিত্র ঈদ
ধন্যবাদ।